হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখো, এখানে এই যে প্রদীপ জ্বালিয়ে উত্তরে বসন্ত উৎসবটি মানে শুরু করবে। তো দেখো এই যে ম্যাডাম, স্যার, স্টুডেন্ট যতরা সবাই মিলে এখানে যারা যারা নাচবে সবাই এই দেখো লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে পারফরমেন্স মানে পুরো রাউন্ডটা ঘুরবে। দেখো যত আছে দুটো লাইন করেছে, আর প্রথমে, মাঝে, তারপরে শেষে মানে টিচার ম্যামগুলা আছে। এটা ওই যে গেল যে সেটাও ম্যাম। তো এটা বসন্ত উৎসব আমার মেয়েদের নাচ হবে, আমাদের মেয়েদের না, এখানে অনেক কয়টা স্যার মিলে একসাথে এই প্রোগ্রামটা ওরা করছে। তো এই প্রোগ্রামে খুবই ভালো লাগে। আর বসন্ত উৎসব মানে জানো সবাইকে ভালো লাগে, রং চারপাশে রঙিন, মানে কি বলবো, খুবই ভালো লাগে। তো তোমাদেরকে কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে আমি তোমাদের বলেছিলাম যে ওই একটা ভিডিও যখন আমি পুরোটা একসঙ্গে অ্যাড করলে অনেকটা লম্বা ভিডিও হয়ে যায়, লং ভিডিও হয়ে যায়, আর এত লং ভিডিও দেখার মানুষের ধৈর্য থাকে না, আমি জানি। তবে এই ভিডিওটাও অনেকটা লম্বা লং হয়েছে। তো তোমাদের বলবো অনুরোধ, যার যার দেখার ইচ্ছা থাকে তারা এই ভিডিওটা দেখো, কেমন হয় লাইক কমেন্ট করো। আর যাদের দেখার ইচ্ছে নেই তারা এই ভিডিওটা স্কিপ করে যেতে পারো। আর দেখো বসন্ত উৎসব, বসন্ত উৎসবে যেন সব জায়গায় হয়, কোনো জায়গায় বাকি নেই, স্কুল কলেজ থেকে নিয়ে মানে এই বসন্ত রঙিনটা সবাই খুব সুন্দরভাবে এনজয় করে। এখানে রং খেলা একে অপরের সঙ্গে, মানে বাচ্চারা যে নাচ করে, এই যে একটা মাঝখানে মাঝখানে ওদের যে একটা করে প্রোগ্রাম হয়, ওদের মনটা না সত্যি খুবই ভালো থাকে। কারণ দেখো বাচ্চারা সবসময় এক একটা জিনিসের মধ্যে রাখলে না বাচ্চারা খুবই বোরিং হয়। শুধু পড়াশোনা ঘর, শুধু পড়াশোনা স্কুল, এটাতে থাকলে বাচ্চারা ভালো থাকে না। তাদের মাঝে মাঝে সবার সঙ্গে এই যে এত বাচ্চা কাচ্চা, এত লোকজনের সঙ্গে মেলামেশা করবে, এই যে এরা কত মজা করবে, সেটা বাচ্চাদের মনটা না খুবই ভালো করে। তাই বাচ্চাদের শুধু পড়াশোনা না, তার সাথে সাথে অনেক কিছু জিনিস দিতে হয়, যেটা পড়াশোনার মাঝে মাঝে এগুলো করলে ওদের মানে ওই বোরিংটা মনে হয় না যে একঘেয়ে শুধু পড়াশোনা করব, স্কুলে যাব, টিউশনি যাব, শুধু এতটুকু না। তার সাথে সাথে নাচ গান ক্যারাটে মানে অনেক যার যেটা ভালো লাগে সে করাতে পারে, কারণ তাতে বাচ্চারা তাদের মাইন্ড খুবই ভালো থাকে। আর এই স্যারটা দেখো কত সুন্দর নাচছে, খুবই ভালো লাগছে। আর এখানে তোমাদের আমি গানটা দিতে পারছি না, কারণ গানটা দিলে এখানে কপিরাইট চলে আসবে, তার জন্য আমি গানটাকে অফ করে দিয়ে নিজের ভয়েস দিচ্ছি। গানের সাথে যদি শুনতে মানে গান শুনলেই না, মানে দোলের যে গানগুলো হয়, বসন্ত উৎসবের গানগুলা যখনই শুনবে দেখবে মনটা কত ভালো হয়ে যায়, যত কষ্ট দুঃখ কষ্ট থাক না কেন, মানে খুবই মানে নিজেকে আনন্দ মনে হয়, মনটা একটু রঙিন রঙিন লাগে। বসন্ত উৎসব মানেই তো রঙিন নানান রকমের। আর এখনকার আগে যেমন আমরা রং খেলতাম, আগে অনেক দিন আগে আমরা যখন রং খেলতাম তখন কি কেমন সিস্টেম ছিল যে যত পুরনো জামা কাপড় আছে সেগুলো পরে আমরা রং খেলবো, কারণ জামাটা নষ্ট হবে, ফেলে দিতে হবে। আর এখনকার দিনে দেখো, এখনের জামানা এমন আসছে যে রং খেলবে নতুন জামা কাপড় পরে সুন্দর করে সেজে গুজে রং খেলে, মানে স্ট্যান্ডার্ডভাবে, মানে সব কিছু যত দিন যাচ্ছে সবাই আপডেট হচ্ছে, এখন নানান রকমভাবে মানুষ করছে, এটাই আর কি। এখন সময়ের সাথে সাথে আমাদেরও চলতে হচ্ছে এইভাবে, আমরাও তাই করি। তো ভিডিওটা করছি, এই যে নাচের মানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। সবার প্রথমে আমাদের মেয়েদের নাচেরই কথা ছিল, তার জন্য আমাদের টাইম দিয়েছিল সকাল আটটায় যেতে হবে। তো না, ওদের হয়নি, প্রথমে দুই তিন রাউন্ডের মানে অন্য স্যারের স্টুডেন্টরা নেচেছিল। এই যে এই যে একটা নাচ, এটা দেখো বাচ্চারা কি সুন্দর নাচছে। আর কি ভিডিও করব, ভালো করে তোমাদের দেখাবো, কিন্তু সেইটা মানে ভিডিও করছি করছি মানে দেখতেই পাচ্ছ সামনে এত লোক, সবাই সামনে গিয়ে ভিডিও করছে, যার যার বাচ্চা সে চাচ্ছে যে আমার বাচ্চাটার ভিডিওটা আমি ভালো করে করি সামনে গিয়ে, পিছনের লোকরা কি করে করবে বলো। দেখো আমি সামনেই বসেছিলাম, তবু ভিডিওটা ভালো করে আমি করতে পারিনি, তবে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো সুন্দর, কি সুন্দর সুন্দর খুদে বাচ্চারা কি সুন্দর নাচছে, দেখো কত ভালো লাগে। মানে ওরাও একবার মন খুলে একদম বসন্তের উৎসবে সুন্দর করে নাচছে। দেখো সাজটাও কতটা সুন্দর, খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। খুবই ভালো লাগে বাচ্চাদের সঙ্গে সঙ্গে মানে আমরাও মানে খুবই ভালো এনজয় করি, সেখানে খুব মজা করি, কারণ ভালোই লাগে সবার সঙ্গে সেখানে গিয়ে রং খেলি। আগে সাধারণত আমি রংটা খেলতামই না, আমার রংটা আমার পছন্দ ছিল না, মানে আমি কোনোদিনও খেলতাম না আগের থেকে। কিন্তু এখন এই যে মেয়েদের সঙ্গে মেয়েকে নিয়ে যেতে হয়, সেখানে উৎসব হয়, এখন সবাই তোমাকে রং লাগাবে, সেখানে তো আমি বলতে পারি না না যে আমাকে দিও না রং, দিবে। আর এখনকার রংটা খুবই ভালো লাগে, সবাই তো এখন আবির খেলে, আবিরটা দিয়ে মানে সেটাকে স্নান করার পরে সেটা উঠে যায়, খুব ভালো লাগে। যেমন আগে যে রংটা খেলতো মানে কতদিন সেই রং উঠতোই না, ওই রংটা খুবই বাজে, আর ওইটা স্কিনের পক্ষে খুবই প্রবলেম। এমনি তো রংটা স্কিনের প্রবলেম হয়, তবে আবিরটা তাও চলে, যে করার পরেও মানে পরে এই রং খেলার পরে এসে ধোয়ার পরে সব পরিষ্কার হয়। আর আমি এই যে দেখো, এটা অন্য বাচ্চাদের নাচ হচ্ছে, এরপরে হয়তো আমার মেয়েরা আসবে নাচতে, তো তার জন্য অপেক্ষা করছি। আমিও ভাবছি যে যখন আমার মেয়েদের নাচ করবে আমিও সামনে গিয়ে ভিডিও করব। তবে নিজেকে একটু খারাপও লাগে যে পিছনের লোকরা করতে পারছে না। এই যে বলতে বলতে আমাদের মেয়ের নাচ শুরু হয়ে গেল, ওদের গ্রুপ ডান্স। তো এদের নাচটা ছিল মানে আদিবাসী নাচ, এদের সাজটাও দেখো আদিবাসী, অরেঞ্জ কালার শাড়ি আর গ্রিন ব্লাউজ দিয়ে, মানে সাজটা ওরকম আদিবাসীর মতন। দেখো সামনে গিয়ে একটু ভাবছিলাম ভালো করে ভিডিও করব, আর মানে গ্রুপ ড্যান্সের অনেকটা লোক বেশি হয়ে গেছে, তাই ভালো করে পুরা ক্লিয়ার আসতেছে না। আর এই দেখো সামনে বারবার কেউ না কেউ আসতেছে, মানে ভিডিওটাই করতে পারছি না ভালো করে। তবে যতটা পেরেছি এই যে করে দিচ্ছি ভিডিও। তবে দেখো ওই যে একটা পুচকি, ও নাচছে খুব কত সুন্দর। ও এত ছোট বয়সে এত বড় নাচটা মানে ও যে করছে এটাই অনেকটা, কারণ ও যা বয়স ওই হিসাবে এই গানটা অনেকটা লম্বা হয়েছে, বেচারি অনেকটা পরিশ্রম হয় তাও করছে। হ্যাঁ, সবাই করছে, বাচ্চাদের এটাই তো একটা মজা না, তারাও খুশি নিচ্ছে, তাদেরকেও ভালো লাগছে। আমার মেয়ে তো খুবই খুশি এগুলোর জন্য নাচ, আমার মেয়ে নাচ খুব পছন্দ করে, আর নাচটা আমার কাছেও খুবই ভালো লাগে। আমারও খুব ইচ্ছে ছিল নাচ শেখানো, হয়তো সাধারণত কারণ বয়সে আমি শিখতে পারিনি। তবে আমি যে ভিডিওগুলো করি একটু একটু নাচি, আমি জানি নাচটা ভালো হয় না, সবাই হয়তো তোমরা দেখো বলো নাচতে পারে না তবু নাচি, কিন্তু আমার নাচতে ভালো লাগে। মানে কেউ গান, কোথাও গান হচ্ছে নাচছে, মনে হয় কি আমিও সুন্দর করে গিয়ে নাচি, কিন্তু আদৌ আমি নাচতে পারি না। আর মেয়েদের এই গানটা তোমাদের শোনাতে পারলাম না কপিরাইটের জন্য, গানটাও খুব সুন্দর ছিল আদিবাসী গানে, নাচটাও ভালো, আমাকে তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন, কাকে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। এরপর নাচ হওয়ার পরে সকালে দেখো না খেয়ে আসছে বাচ্চারা, প্রচণ্ড খিদে, শুধু সকালে বিস্কিট খেয়ে এসছে, কারণ এত সকালে টাইম হচ্ছিল না, তাই ওদের কিছুই খাওয়াতে পারিনি। তাই ভাবলাম যে নাচ হওয়ার পরে এখানে যা টিফিন দেয় সেটা খাওয়াই দিব মেয়েকে, তারপরে একটু একটু থাকবো, থাকার পরে সবার নাচটা একটু দেখবো, কার কোনটা নাচ একটু উঠাবো, ভিডিও করব। তো আমার মেয়েটা নাচটা শেষ হওয়ার পরে তবে ভাবতেছি যে ওদের একটু কিছু খাওয়াবো। আর ওখানে তেমন কোনো দোকান আসেনি, এটা ছিল রাসমেলা মাঠে এটা হয়েছিল, তো সেই জায়গাটা শুধু এসেছিলো ফুচকা, আখের রস, আর খালি পেটে কি সেগুলো খাওয়ানো যায় বলো তো? তাই মেয়েকে বলছি না এখন এগুলো না, দেখি স্যার কি টিফিন দেয়, সেই টিফিনটা যদি একটু ভারী থাকে সেটা আগে খাও, খালি পেটে ওইসব খেলে খুবই খারাপ হবে।
তাই এই যে দেখো নাচটা, আর কি বলবো, সামনে একটু গিয়ে পাশ সামনে না সাইড দিয়ে গিয়ে ভিডিও করছি, তবু পিছন থেকে লোক বলছে সরো সরো, দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না। তাই আমিও দেখো পুরো বাচ্চাগুলোকে ভিডিওতে নিতেই পারছি না, কখনো এদিকে মোবাইলটা করছি কখনো এদিকে করছি, এইভাবেই করতেছি। তোমাদের আমি জানি ভালো করে দেখাতে পারছি না, তবে একটু কষ্ট করে দেখো, আর কি করবে বলো। এত লোকের, এটা তো পাবলিক প্লেস, এখানে তো কারো পার্সোনালিটি নেই, সবাই সবার বাচ্চার চায় ফটো ভিডিও দেখতে, ফটো করতে, মানে ভালো করে ভিডিও করবে। এই নাচটাও দেখো বড়দের নাচ, খুবই সুন্দর নাচটা ওরা করেছে, খুবই ভালো লাগছে। দেখো ওদের সাজটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি না আমাকে নাচের ড্রেসগুলো না খুবই ভালো লাগে, এই সমস্ত ড্রেসগুলো মানে বাচ্চারা যখন পরে, ওদের যখন সাজানো হয় তখন খুবই সুন্দর লাগে। আর প্রত্যেকটা বাচ্চাই সুন্দর। দেখো এরা বড়রা কত সুন্দর করে ওরা নাচটা তুলেছে দেখো বসন্তে, একদম মন খুলে, কারণ এদের মনে তো এখন অন্য কিছু নেই না, এরা যা করবে। দেখো না সামন দিয়ে কত দৌড়ে দৌড়ে করছে লোক, কী করবো বলো, এইভাবেই ভিডিও করতে হচ্ছে। এই যে দেখো সামনে অনেকেই ক্যামেরা করছে সামনে গিয়ে, হয়তো ওদের বাচ্চার মা, তাই। আর এটা স্বাভাবিক না, সবাই সবার বাচ্চার ফটোটা ভিডিওটা ভালো করেই তুলতে চায়, কি করব বলো। তো বন্ধুরা দেখো একটু তোমরাও এনজয় করো। আর কে কেমন রং খেললে বসন্তে, কে কেমন রং খেলো বলো। অবশ্যই ফ্যামিলির সাথে রং খেলাটা খুবই ভালো লাগে, মজা করো সারাটা দিন ঘরে ফ্যামিলির সাথে রং খেলো। কারণ কি বলবো বলো, এখন দিনকাল খুবই খারাপ, সময় কখন কি কার সঙ্গে কি করে সেটা বলা বড় মুশকিল। তাই আমি চাই যতই দুঃখ কষ্ট থাক না কেন, সব খুশিতে সবার ফ্যামিলির সঙ্গে অবশ্যই সাথ দেওয়া উচিত। সবাই মিলে মজা করাটাই মানে সেই জিনিসটাই খুবই আলাদা, মানে ওই মজাটাই আলাদা। সবাই মিলে মজা করবে আর রং খেলবে আর ভালো মন্দ রান্না খাওয়া হাসি, মানে দেখো নিজে তো নিজেরই হয়, নিজের লোক ছাড়া না অপর লোককে তুমি যতই ভালোবাসো, আজকে তোমার আপন থাকবে, যখন তুমি কিছু দিতে পারো না, এই যুগে না সবাই স্বার্থপর, বুঝছো? তুমি যদি দিতে পারো তবেই তুমি ভালো, না দিতে পারলে তুমি খারাপ, এটাই হয়। না দেখো অপর লোক সবাই ছেড়ে যাবে, কিন্তু নিজের লোক কোনোদিনও ছেড়ে যাবে না। সে আজকে হয়তো খারাপ হবে, ঝগড়া হবে, কিন্তু কালকে আবার তাকেও খারাপ লাগবে, তোমাকেও খারাপ লাগবে, এইভাবেই চলে, তাই না? আমি এখন দেখেছি মানে অনেক বন্ধু বান্ধব থাকে মানে খুবই আপন, কিন্তু একটা সময় এসে না তারাও দেখি এমন বিশ্বাসঘাতকতা মানে বেইমান করে, মানে কি বলবো, তখন আর সেটা আর সহ্য হয় না। মানে এত ভালো বন্ধুত্ব থাকার পরেও সে যে আমার সঙ্গে এরকম করতে পারে সেটা ভাবাই যায় না, তাই না? আমি মানে আমার অভিজ্ঞতা থেকে আমি জানি যে বন্ধু বান্ধব এগুলো কেউই আপন না, সবাই স্বার্থ।
যতদিন তুমি ওদের সঙ্গে চলতে পারবে ভালো, না চলতে পারলে নাই। এটাই আর কি বাস্তব, করার কিচ্ছু নাই, কারণ বাস্তবে এটাই সবাই এইভাবেই চলছে। তাই আমি সবার থেকে দূরে থাকাই ভালো মনে করি। নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চা, স্বামী, তাদের সঙ্গে সময় কাটাও, এটাই ভালো। যে এদের একটা ভিডিও করছে, দেখো আর একটা মহিলা সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, কি করব দেখো ওদের কি ভিডিও দেখবো। ওর পিছনটা দেখো, পিছন থেকে লোক বলছে নিচে না বসো বসো। বেচারিও কি করবে বলো, হয়তো ওনার মেয়ে তাই ভিডিওটা করছে। এদের নাচটা খুবই সুন্দর, অনেকটা এদের সাজটা আমাদের আমার মেয়ের মতনই, orange colour sari, green blouse দিয়ে খুবই ভালো লাগছে। দেখো বসন্তের। আর এরা তো একটা স্যার মিলে করে না, এরা অনেক কয়টা স্যার ম্যাডাম সবাই একসাথে একত্রে হয়ে এই অনুষ্ঠান করে। অনুষ্ঠানটা তো অনেক খরচ না, সেই খরচটা একাই বহন করা সম্ভব হয় না, তাই অনেকে একসঙ্গে যুক্ত হয়েই এই উৎসবটা করে। তাও খুবই ভালো লাগে, অনেক লোক থাকলেই ভালো লাগে, একা একাই তো আর উৎসব হয় না, যত লোক থাকবে তত ভালো লাগবে। আর এখানে তো পারমিশন নেওয়াই ছিল, পারমিশন নিয়েই করেছিল এই অনুষ্ঠান। দেখো নাচটা, এদিকে আমার মেয়ে বলছে মা খিদা পেয়েছে। ওদের নাচ মানে ওদের নাচটা শুধু অপেক্ষা, নাচ যতক্ষণ না থাকে ততক্ষণ চুপচাপ, খুবই খুশি, নাচবে নাচবে, কখন ডাকবে, কখন টাইম হবে, কখন যাবে। এবার নাচ যখন হয়ে গেছে ওদের খিদে লেগেছে, তাই আমি বলছি তারা টিফিনটা নিয়ে নেব। তো টিফিনে দেখি কি দেয় স্যার, তারপরে টিফিন নেওয়ার পরেই তোমাদেরকে আমি ইসে করবো, খাওয়াবো। তা এদিকে আর একটা খুদে বাচ্চার নাচটা উঠেছিল, এদের নাচটা খুব সুন্দর ছিল, কিন্তু আমার মেয়ে কী করবো বলো, এত অত্যাচার করছিল আর বলার মতো নাই। বাধ্য হয়ে আমি এখান থেকে উঠে গেলাম। উঠে গিয়ে দেখো সবাই মিলে আমরা একটু রং খেললাম, গেলাম তো খুব সুন্দর সেজে গুজে। এরপর দেখো পুরো রং ঠং সবাই মিলে খেললাম, ফটো উঠলাম, এটাই তো আর কি। দেখো কী অবস্থা রং খেলার পরে। তো রং টং তো খেলা হয়ে গেল। এবার মেয়ে বলছে না খাবো। আর এখানে দেখো আমরা একটু সবাই মিলে বললাম চলো একটু শুটিং করি, ফ্যাশন শো, মানে এইবার আমরা চান্স পাবোই, আমাদের এবার ডাকবেই, মানে এরকম মেন্টালি। দেখো না কেউ ভালো করে করতে পারছি না, তো এইভাবেই আর কি করবো বলো, এইভাবেই মজা নেই। এদিকে আমার মেয়ে দেখো আইসক্রিম হাতে নিয়ে নাচানাচি করছে, দেখো মানে গান শুনলেই নাচবে। দেখো কি অবস্থা ওদের শরীরটা, দেখো ওদের মুখটা চেনা যাচ্ছেই না। দেখো আইসক্রিম হাতে নিয়ে নাচছে। তো এতটুকুই থাকলো বন্ধুরা ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাই এনজয় করো। নেক্সটে আবার দেখা হবে। ওকে।